ডায়রিয়া আতঙ্কের মাঝেই এবার বাঁকুড়ায় জন্ডিসের প্রকোপ। গ্রামে লাফিয়ে লাফিয়ে বাড়ছে জন্ডিস আক্রান্তের সংখ্যা। পানীয় জল থেকেই ছড়াচ্ছে জন্ডিস, আশঙ্কা স্বাস্থ্য দপ্তরের। নিম্নচাপ কাটতে না কাটতে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে ছড়িয়ে পড়েছে ডায়রিয়া। এখনো পর্যন্ত তা পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। তার মাঝে এবার বাঁকুড়ার সিমলাপাল ব্লকের বাঘাগুলিয়া গ্রামে ছড়িয়ে পড়ল জন্ডিস। গ্রামে আক্রান্তের সংখ্যা 50 ছাড়িয়েছে। দূষিত পানীয় জল থেকেই এই জন্ডিস ছড়িয়ে পড়ছে বলে আশঙ্কা স্বাস্থ্য দপ্তরের। বাঁকুড়া সিমলাপাল ব্লকের বাঘাগুলিয়া গ্রামে প্রায় 150টি পরিবারের বসবাস। মাস দেড়েক আগে বর্ষার শুরুর আগে এই গ্রামে প্রথম জন্ডিস আক্রান্ত হন এক ব্যক্তি। তারপর থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছে গ্রামে জন্ডিস আক্রান্তের সংখ্যা। গ্রামের অধিকাংশ বাড়িতেই থাবা বসায় জন্ডিস। স্থানীয়দের দাবি, গ্রামে কমপক্ষে 60 থেকে 70 জনের শরীরে বাসা বেঁধেছে এই রোগ। একজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় প্রথমে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ও পরে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও স্বাস্থ্য দপ্তরের দাবি, গ্রামে আক্রান্তের সংখ্যাটা 50-এর আশেপাশে।
বাঘাকুলিয়া গ্রামে আমরা অলরেডি 14/7, অর্থাৎ গত সোমবারে আমরা visit medical team, rapid response team আমরা গিয়েছিলাম। তো সেখানে আমরা প্রতি বাড়িতে আমরা ভিজিট করেছি এবং হাউস টু হাউস ভিজিট করে দেখলাম প্রতিটি পরিবারেই একজন করে কম করে এফেক্টেড হয়েছে। সেটা খুব মারাত্মক বলবো না, কিন্তু এফেক্টেড প্রতিজনেই হয়েছে। যেটা দেখলাম, আমরা অ্যাডভাইস দিয়ে এসেছি এবং খুব সম্ভব এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে, জল দূষিত কারণে হয়তো হতে পারে। আমরা জলটা পরীক্ষা করার জন্য আমরা এনেছি, এখন টেস্ট করে দেখা যাক কি রেজাল্ট দেখা দেবে, সেইভাবে আমরা নেক্সট পদক্ষেপ নেব। তো এখন যতগুলো আমরা পেশেন্ট আমরা সেদিন জন 20 জনকে দেখলাম, সবাই সুস্থ সবল স্টেবলই আছে। আর ওখানে আমরা একটা অ্যাওয়ারনেস জেনারেশন আমরা করেছি, খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা সচেতন করেছি যাতে জল ফুটিয়ে খাওয়ানো হয় সবাইকে। প্রতিনিয়ত আমাদের সাব সেন্টার তরফ থেকে এটা ভিজিট করা হচ্ছে।
স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সকলেই প্রাথমিক অনুমান দিনের পর দিন দূষিত পানীয় জল পান করার ফলে গ্রামে ছড়িয়ে পড়ছে জন্ডিস। এমনিতে গ্রামবাসীরা জলজীবন মিশন প্রকল্পে তৈরি সৌরচালিত জল প্রকল্প থেকে পানীয় জল সংগ্রহ করে। স্থানীয়দের দাবি, ওই প্রকল্পে জলের ট্যাঙ্কি নিয়মিত পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই। জলের ট্যাঙ্কির মধ্যেই জল দূষিত হয়ে পড়েছে। এদিকে গ্রামে জন্ডিস ছড়ানোর খবর মিলতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফে ট্যাঙ্কারে করে গ্রামে পানীয় জল সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রামে বসানো হয়েছে মেডিকেল টিমও, কিন্তু তাতেও আতঙ্কের প্রহর কাটছে না গ্রামবাসীদের। প্রতিদিন আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেতে থাকায় গ্রামের সকলেই কার্যত রাতের ঘুম উড়েছে।
আতঙ্ক মানে বিশাল আতঙ্কে আছি আমরা, ভয়ে ভয়ে থাকি। আর ছোট বাচ্চা বাড়িতে আছে, যে হয়তো ভাবলাম আমার হয়ে গেল কি আমার বাচ্চার হয়ে গেল, এই আতঙ্কে আছি আমরা। আমার স্বামী বাইরে কাজ করে, ভাবছি হয়তো আমরা সে বাড়ি থেকে এলো কাজ থেকে, হয়তো তারও হয়ে গেল, জ্বর জ্বর ভাবে তারও। আর না খাটলে তো আমাদের ভাত নেই, গরিব মানুষ আমরা, এই আতঙ্কে আছি। আর মানে এটা এমন হয়েছে সব মানে একজনের যদি হচ্ছে ঘর গোষ্ঠী হয়ে যাচ্ছে সবাইকার।
কতদিন ধরে হচ্ছে এটা?
এটা 1-1.5 মাস হচ্ছে, 70 জন, প্রায় 60-70 জন হবে।
কোন জল পান করেন আপনারা?
আমরা সেই সরকারি যে টিউবওয়েল করেছে টিউবওয়েলের জল ব্যবহার করি।
টিউবওয়েল আপনারা কি ট্যাঙ্কের জল ব্যবহার করেন নাকি?
হ্যাঁ, আগে করতাম না টিউবওয়েলের জল, এখানে কেঁচা বেড়াতে কেউ খায়নি, এখন এই সরকারি যে করছে টিউবওয়েল এটা খায়।
ট্যাঙ্কের জল খান?
হ্যাঁ, ট্যাঙ্কের জল খাই। না, পরিষ্কার হয়নি। আমরা যদি করলাম তো হলো, নাহলে না।
পুকুরের জল ব্যবহার করেন?
পুকুরে চান করা হচ্ছে। এরপরে মানে কি বলবো, এখন ভালো আছে, একটু পরে যে আবার শরীর খারাপ হয়ে যাবে মানে তার কোনো গ্যারেন্টি নেই।
কতদিন ধরে? 1 মাস 1.5 মাস ধরে তো?
হ্যাঁ, 1-1.5 মাস।
স্বাস্থ্যকর্মীর টিম আসছে?
হ্যাঁ, দুদিন ধরে আসছে তারা।
কি বলছে তারা?
তারা এসে বলছে যে জ্বর হলে খবর দিয়ে দেবে, আমাদের খবর দেবে। মানে যার হচ্ছে তাকে মানে পরীক্ষা করছে এমনি।
যার শরীরে অসুবিধা লাগছে তার পরীক্ষা করছে।
হ্যাঁ, মানে এমনি কাউকে মানে অ্যালাউ করেনি কিছু। না, খাবার জল নিয়ে গেছে কালকে, কিন্তু পরীক্ষা হয়নি। ওরা বলছে যে ফুটন্ত জল খাও।
মানে আতঙ্কে আছেন তো?
হ্যাঁ, আতঙ্কে মানে ছোট বাচ্চা ঘরে আছে দুটো তিনটা, তারা স্কুল যেতে ভয় পাচ্ছে, মা স্কুলে গেলে জল খেলে যদি কিছু হয়, এমন হয়ে গেছে।